চমৎকার ডিজাইনের মনোপলি লবি সেট দেখাবো আজকে আপনাদেরকে। অনেকেই কিন্তু এই লাক্সারিয়াস লবি সেট রাখতে চান পছন্দের কালেকশনে, আজকে নিতে পারবেন। আলামিন ভাই রয়েছে আমাদের সাথে।
জি মামুন ভাই, আজকে কিন্তু আমি একেবারে খুব ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
হুম হুম
যারা আসলে বাসায় লিভিং এর রুমে রাখতে চান, যে লবি টাইপের একটা প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য বলবো যে আপনার জন্য এই লবিটা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পিতল দিয়ে কাজটা করে দেওয়া আছে।
জি। হুম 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 হুম
দেখতে পাচ্ছেন যে একেবারে সম্পূর্ণ নিখুঁতভাবে কাজটা করে দেওয়া আছে ভিউয়ার্স।
জি।
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কিন্তু একটা কাঠের উপর করেছে, মেহগনি কাঠ, সিজনিং করা কাঠ, একদম কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠ।
হুম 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 হুম
আপনি চাইলে এখানে বসে কিন্তু কফি খেতে পারবেন, একদম খুব চমৎকারভাবে দুজন বসে, যারা আছেন আসলে দুজন বসে কিন্তু পাশাপাশি বসে কিন্তু গল্প করতে পারলেন, মিটিং করতে পারলেন, অথবা একটু কফিও খেতে পারলেন।
জি। হুম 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 জি।
যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে হবে আমাদের এই ব্রাঞ্চে, সেটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদের বিপরীত পাশে রয়েছে আমাদের এই বেস্ট ফার্নিশিংটা। তো এই যে মনোপলি লবিটা, এটা প্রাইস দিয়েছি কত? মাত্র 22,000 টাকা।